একটি ছোট গ্রামে থাকে গরিব কিন্তু সাহসী এক ছেলে, নাম তার আলিফ। সারাদিন কাঠ কেটে বিক্রি করে।
একদিন কাঠ কাটতে কাটতে সে জঙ্গলে ঢুকে পড়ে। হঠাৎ মাটির নিচে খুঁজে পায় ধুলোমাখা এক পুরনো চেরাগ।
আলিফ চেরাগ ঘষতেই একটা বিশাল নীল জিন বেরিয়ে আসে। গম্ভীর গলায় বলে, তুমি আমার মালিক, কি চাও?
আলিফ জিনকে বলে, আমার একটা বড় রাজপ্রাসাদ চাই। মুহূর্তেই গড়ে ওঠে সোনালি রঙের এক প্রাসাদ। রাজ্যের এক লোভী রাজা এই জাদুর কথা শুনে চেরাগ চুরি করতে চায়।
রাজা চেরাগ চুরি করে জিনকে বলে, আলিফকে জঙ্গলে পাঠিয়ে দাও। জিন বাধ্য হয়ে তা করে। আলিফ জঙ্গলের ভিতর এক বৃদ্ধ সন্ন্যাসীর সাহায্যে নিজের সাহসে চেরাগ ফিরে পায় এবং জিনকে মুক্ত করে।
আলিফ বুঝে যায়, ক্ষমতা নয়, ভালো মন ও সততা সবথেকে বড়। সে চেরাগ জিনকে মুক্ত করে দেয়।